আপনারা সকলেই জানেন বিহারে চালু হয়েছে SIR বা ভোটার তালিকার নিবিড় সংশোধনী। বিহারে ভোটার তালিকায় নাম নথিভুক্তির আবেদনের শেষ তারিখ ছিল 1 সেপ্টেম্বর। তবে সোমবার সুপ্রিম কোর্টে জাতীয় নির্বাচন কমিশন জানিয়েছে, ভোটার তালিকা থেকে নাম বাদ গেলে 1 সেপ্টেম্বরের পরেও অভিযোগ করা যাবে। অর্থাৎ 1 সেপ্টেম্বরের পরেও খসড়া ভোটার তালিকায় নাম বাদ পড়া নিয়ে দাবি বা আপত্তি জানাতে পারবেন বিহারের ভোটাররা। শুধু তাই নয়, ভোটার তালিকায় নাম তোলার জন্য আবেদনও করা যাবে। প্রার্থীদের মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ দিন পর্যন্ত এই ভোটার তালিকায় সংশোধনী প্রক্রিয়া চলবে। সোমবার SIR নিয়ে এমনই নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। একই সঙ্গে আপনাদেরকে এটাও জানিয়ে রাখি, ভোটারদের নাম অন্তর্ভুক্তি বা বাদ দেওয়ার প্রক্রিয়ায় সাহায্য করার জন্য এবার বিহারে প্যারা লিগাল ভলেন্টিয়ার নিয়োগ করার নির্দেশ দিয়েছে দেশের সর্বোচ্চ আদালত। নির্বাচন কমিশনের রিপোর্টের পাশাপাশি এবার সরাসরি ওই লিগাল এইড সেলকে ভোটার তালিকায় নাম সংযুক্তি এবং বাদ দেওয়ার বিষয়ে রিপোর্ট প্রস্তুত করার নির্দেশ দিয়েছে আদালত। একই সঙ্গে নির্দেশ, সমস্ত জেলায় ওই প্যারালিগাল ভলেন্টিয়ার নিয়োগ করবেন স্টেট লিগাল এইডস ফোরামের চেয়ারম্যান। এই ভলেন্টিয়ারদের কাজ হবে, কোনো ভোটার যখন নিজের নাম ভোটার লিস্টে তুলতে চাইবেন বা যদি কারো নাম বাদ দেওয়ার বিষয় থাকে, সেক্ষেত্রে এই কাজটি করার জন্য ওই ভলেন্টিয়ার তাকে সাহায্য করবে। এছাড়াও প্যারালিগাল ভলেন্টিয়াররা জেলার লিগাল এইড সেলের চেয়ারম্যানকে একটি গোপন রিপোর্ট জমা দেবেন। সেই রিপোর্ট একত্রিত করার কাজ করবে রাজ্যের লিগাল এইড সেল। এই নির্দেশ দিয়েছেন সুপ্রিম কোর্টের বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি জয়মাল্য বাগচির বেঞ্চ। এছাড়াও বিচারপতি সূর্যকান্ত ও বিচারপতি জয়মাল্য বাগচির বেঞ্চের কাছে নির্বাচন কমিশন জানিয়েছে, আগামী 30শে সেপ্টেম্বরের পরেও আবেদন করতে পারবেন ভোটাররা। নির্বাচনে মনোনয়নপত্র দাখিলের প্রথম দিন পর্যন্ত যারা আবেদন করবেন তাদের নথি যাচাই করে চূড়ান্ত তালিকায় সেটা প্রকাশ করা হবে। এদিকে আবার ইতিমধ্যেই বিহারের ভোটার তালিকা থেকে 65 লক্ষ ভোটারের নাম বাদ পড়েছিল। এই আগস্ট জুড়ে SIR এর নাম তোলার জন্য আবেদন জমা পড়েছে মাত্র 33,000। আবার দেখা যাচ্ছে 2 লক্ষেরও বেশি আবেদন জমা পড়েছে নাম বাদ দেওয়ার জন্য।
নির্বাচন কমিশন সূত্রে খবর, বিহারের রাজনৈতিক দলগুলির দ্বারা নিযুক্ত বুথ স্তরের এজেন্টরা এখনো পর্যন্ত এই খসড়া তালিকা থেকে অন্তর্ভুক্তির জন্য 25টি আর বাদ দেওয়ার জন্য 103টি দাবি জমা দিয়েছে। অন্যদিকে নির্বাচন কমিশনের কাছে সময়সীমা 2 সপ্তাহ বাড়িয়ে 15ই সেপ্টেম্বর পর্যন্ত ভোটারদের দাবি গ্রহণের আবেদন জানিয়েছে রাজনৈতিক দল আরজেডি। তবে এই আবহে আশা করা হয়েছিল যে আদালতের নির্দেশে ভোটাররা আধার ব্যবহার করে বেশি বেশি করে নাম অন্তর্ভুক্তির দাবি জানাবে, কিন্তু বাস্তবে দেখা গেল নাম বাদ দেওয়ার দাবি বেশি এসছে। কিন্তু প্রশ্ন হলো, কেন হচ্ছে এমনটা? এখানেও কি কোথাও হচ্ছে ভোট চুরি? কারণ হিসেবে যা যা উঠে এসেছে তার মধ্যে রয়েছে কারো নাম একাধিকবার তালিকায় রয়েছে, অনেকে মারা গেছেন, আবার কেউ স্থায়ীভাবে অন্যত্র স্থানান্তরিত হয়ে গেছে। এদিকে আগেই খসড়া ভোটার তালিকা থেকে প্রায় 65 লক্ষ নাম বাদ পড়েছিল। ফলে বিহারের মোট ভোটার সংখ্যা দাঁড়িয়েছিল 7.89 কোটি থেকে কমে 7.24 কোটিতে। আর এবার কি তবে এই সংখ্যা আরও কমতে চলেছে? এই আবহে নির্বাচন কমিশন আদালতে জানিয়েছে, চূড়ান্ত তালিকা মনোনয়ন দাখিলের শেষ দিন পর্যন্ত সংশোধন হতে থাকবে। তবে এখানে উল্লেখযোগ্য হল, নির্বাচন কমিশন ইতিমধ্যে অভিযোগ জানিয়েছে, বাদ পড়া ভোটারদের অন্তর্ভুক্তির দাবিতে রাজনৈতিক দলগুলির সক্রিয় ভূমিকা প্রায় নেই বললেই চলে। এ বাবা, এ আবার কেমন কথা? তার কারণ এই নাম বাদ যাওয়া নিয়েই তো যত রাজ্যের সমস্যা। এই রাজনৈতিক দলগুলোই তো এই 65 লক্ষ নাম বাদ যাওয়া নিয়ে ভোট চুরির অভিযোগ করেছিলেন। তো তারা তো অভিযোগ জানাবে নির্বাচন কমিশনের কাছে যে 65 লক্ষ নাম যে বাদ গিয়েছে তাতে চুরি হয়েছে, তা তো দেখালো না। আরজেডি বা সিপিআই ছাড়া কোনো দলই সক্রিয়তা দেখায়নি বলে অভিযোগ নির্বাচন কমিশনের। এ বাবা, ওই যে জাতীয় রাজনৈতিক দলটা, সেটা কি হলো বোঝা গেল না। অথচ দেখুন, বিহারের যে স্বীকৃত রাজনৈতিক দলগুলোর কাছে প্রায় 1,60,000 বুথ লেভেল এজেন্ট রয়েছে। এদিকে রাজনৈতিক দলগুলির পক্ষ থেকে মাত্র 128টি ফর্ম জমা পড়েছে। তার মধ্যে 103টি ছিল নাম বাদ দেওয়ার জন্য আর বাকি 25টি ছিল নাম অন্তর্ভুক্তির জন্য।
ভাবুন তাহলে। অন্যদিকে দেখা যাচ্ছে সাধারণ ভোটাররা নিজেরাই অনেক বেশি সক্রিয় ছিলেন, কারণ পরিসংখ্যান বলছে তাদের অন্তর্ভুক্তির আবেদন 33,326 আর বাদ দেওয়ার জন্য আবেদন পড়েছে 2,07,565টি। এই কারণেই সুপ্রিম কোর্টের বিচারপতি সূর্যকান্ত বিহারের রাজনৈতিক দলগুলির নিষ্ক্রিয়তা নিয়ে প্রশ্ন তুলেছিলেন। তিনি প্রশ্ন তুলেছিলেন যে রাজনৈতিক দল এবং তাদের বুথ লেভেল এজেন্ট বা ওই বিএলএরা কেন নিষ্ক্রিয়, স্থানীয় নেতাদের সঙ্গে মানুষদের দূরত্ব এতটা। স্বাভাবিকভাবেই রাজনৈতিক দল এবং সাধারণ মানুষের মধ্যে বিশ্বাসের ঘাটতির লক্ষণ দেখেই Bihar State Legal Service Authority paralegal ভলেন্টিয়ারদের কাজে লাগানোর নির্দেশ দেওয়া হয়েছে। তবে নির্বাচন কমিশন জানিয়েছে ইতিমধ্যে বিহারের মোট ভোটারের 99.5% ইতিমধ্যেই নথি জমা দিয়েছে। যাচাই প্রক্রিয়া জারি রয়েছে এবং তা 25শে সেপ্টেম্বরের মধ্যে শেষ হবে। এছাড়া 15.3 লক্ষ নতুন ভোটার নাম অন্তর্ভুক্তির জন্য আবেদন করেছে বলেও জানিয়েছে নির্বাচন কমিশন।